বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটি হচ্ছে ঢাকা বিমানবন্দর। তো আমি এই মুহূর্তে একদমই ঢাকা টু ময়মনসিংহ রুট যেটি রয়েছে, ঠিক উত্তরের আগ থেকে যেটি এয়ারপোর্টের দিকে ঢুকে গেছে সেদিকে প্রবেশ করলাম। তো যেটি হচ্ছে যে আমরা জানি যে গত 8 অক্টোবর কিন্তু অগ্নিসংযোগ হয়েছিল কার্গো সেকশনে। তো অগ্নিসংযোগের পরে কিন্তু আমি আসলে মূলত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছি। তো দেখেন, প্রথমে প্রবেশ করার পরে মেন রোড থেকে এখানে একটি চেকপোস্ট আমি লক্ষ্য করলাম। তো এখানে চেকপোস্টে এসে যেটি আমি লক্ষ্য করছি যে কিছু দেখা গেছে যাত্রীর সঙ্গে কিছু অহেতুক অতিমাত্রা লোকজন আসে, আর যেহেতু অগ্নিসংযোগ হয়েছে, অগ্নিসংযোগের পরে কিন্তু এসে সিকিউরিটি ব্যবস্থা অনেকটা স্ট্রং করা হয়েছে। তো আমি যেহেতু আমার পরিবার সহ একই সঙ্গে গাড়িতে ছিলাম, যে কারণে আসলে এখানে আমার গাড়িটা ছেড়ে দিয়েছে, অর্থাৎ কোনো ধরনের জবাবদিহিতা বা কোথায় যাচ্ছি, কি করব বা আমার সঙ্গে কে আছে, এই বিষয়গুলো নিয়ে আর আমাকে এখানে কোনো কথা বলতে হয়নি। তো আমি এখান থেকে যাত্রাটা শুরু করেছি। আমি টার্মিনাল 1 দিয়ে আমি উঠবো। তো আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই আমরা আসলে যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে যাই কিংবা রেন্টে কারের গাড়ি নিয়ে যাই, তারা কিন্তু চিন্তা করতে থাকি যে আমার নিয়ে আসা গাড়িটি আসলে কোথায় পার্ক করব। তো আমি বিশেষ করে যেটি বলবো যে এখানে কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে ডান পাশেও কিন্তু পার্কিং রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে লোকাল যে এয়ারপোর্টটি রয়েছে সেটি হচ্ছে বাম দিকে আপনাকে নেমে যেতে হবে, যেটা ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য কিন্তু আপনাকে উপরে উঠে যেতে হবে। তো আমি আস্তে আস্তে করে উপরে উঠে যাচ্ছি, সেখানে যেও আমি একটু দেখানোর চেষ্টা করব যে আসলে বর্তমান প্রেক্ষাপটে এখানকার সিকিউরিটি ব্যবস্থা বা সেখানে যে যখন আমি নামবো গাড়ি থেকে, গাড়িটা কোথায় পার্কিং করব এবং কোন জায়গাটিতে আসলে পার্কিং করলে আপনার জন্য সুবিধা বা নিরাপদ বা পার্কিংয়ে আপনাকে কত টাকা দিতে হবে, সে বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আমি উল্লেখ করব। তো আমি প্রথমে এখান থেকে 1 থেকে 5, অর্থাৎ এখানে আমি যেটা লক্ষ্য করেছি যে ইন্টারন্যাশনাল যে ফ্লাইট রয়েছে, ইন্টারন্যাশনাল ফ্লাইটে হচ্ছে 5টি টার্মিনাল কিন্তু রয়েছে, 5টি টার্মিনাল। তো প্রথমেই আমি যখন উপরে উঠলাম, উপরে ওঠার পরে এখানে আমার হাতের বাঁ পাশেই টার্মিনাল 1, অর্থাৎ 1 নম্বর টার্মিনালটির ঠিক সামনে কিন্তু এই মুহূর্তে আমি আছি। আর যেহেতু গাড়িগুলো যাত্রী নিয়ে আসে এবং যাত্রী নিয়ে আসার কারণে প্রত্যেকটা গাড়ি কিন্তু কিছু সময়ের জন্য 1-2 মিনিটের জন্য বা 30 সেকেন্ডের জন্য গাড়িগুলো দাঁড়াচ্ছে। দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামিয়ে এখান থেকে তাৎক্ষণিক গাড়ি কিন্তু সরাতে হচ্ছে, because পিছন থেকে কিন্তু অনেক গাড়ি কিন্তু একের পর এক প্রবেশ করছে। তো আমার সামনে একটি গাড়ি, আপনারা সাদা সাদা গাড়িটি যেটি লক্ষ্য করছেন, সে কিন্তু একজন প্যাসেঞ্জারকে নামিয়ে সে কিন্তু পার্কিংয়ের দিকে চলে যাচ্ছে। পাশাপাশি আমরা সিএনজিগুলোকে কিন্তু একই অবস্থা দেখছি, এখানে মাইক্রোগুলোকে একই অবস্থা দেখছি। আরেকটি বিষয় হচ্ছে যে এই গত অক্টোবর মাসের আগে কিন্তু আমরা টার্মিনাল 1 2 3 4 5 যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ একদমই ছাউনির এই জায়গায় পর্যন্ত কিন্তু প্রচুর লোকজন সমাগম হতো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাসেঞ্জারের সঙ্গে কথা বলা, সময় দেয়া, তারপরে টার্মিনাল দিয়ে ঢুকিয়ে দেয়া, এই বিষয়গুলো কিন্তু এখানে ছিল। কিন্তু এখনকার প্রেক্ষাপটে এসে আমি যেটি লক্ষ্য করেছি যে আসলে এসে আপনাকে এই যে ছাউনিটি রয়েছে, অর্থাৎ টার্মিনালে প্রবেশ করার যে ছাউনিটা, যেখানে 1 নম্বর টার্মিনালের গেটগুলো রয়েছে, সেই গেটের জায়গাগুলো অনেকটা এখানকার আর্ম পুলিশ থেকে শুরু করে যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা কিন্তু সেখানে আপনাকে অবস্থান করতে দিচ্ছে না। তো আমি আস্তে আস্তে করে এই সামনের দিকে যাচ্ছি। আপনারা একটু যেহেতু আমার ফিক্সড ক্যামেরা ছিল, গাড়ির সামনে লাগানো ছিল, যে কারণে আসলে আমি ডাইনে বামে আপনাদেরকে দেখানোর সুযোগটি আমার তেমন করে হয়নি। তারপরেও আমি চেষ্টা করছি। দেখেন এখানে সামনে কিন্তু সিএনজি থেকে কেউ মাইক্রো থেকে কেউ প্রাইভেট কার থেকে যাত্রীগুলো আসলে নামছে। তো আবার এখান থেকে একদমই নেমে বিদায় নিয়ে পরিবারের সঙ্গে অনেকেই একদম সরাসরি টার্মিনালে চলে যাচ্ছে। আবার অনেকেই আছেন ঢাকার বাইরে থেকে আসে, এসে এখানে 1 ঘন্টা, হাফ অ্যান আওয়ার কিংবা 2 ঘন্টা করে তাদেরকে অপেক্ষা করা লাগছে। তারা কিন্তু তাদের পরিবার পরিজনের সঙ্গে এখানে দাঁড়িয়ে কথা বলছে। তবে যেটি হচ্ছে একদম টার্মিনালের বাইরে, আপনারা ছাউনির বাইরে যে ডান পাশে যদি আপনারা লক্ষ্য করেন, যেখানে আপনারা লক্ষ্য করবেন যে যারা আসলে যাত্রীদের সঙ্গে আসা যারা লোকজন আছে তারা কিন্তু সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে কিংবা তাদের যাত্রী বিদায় দেওয়ার জন্য সেখানে অপেক্ষা করছে। তো আমরা আস্তে আস্তে আপনাদেরকে একটু টার্মিনালের দিকে নিয়ে যাব। বিশেষ করে যাদের ব্যক্তিগত গাড়ি আছে, আমি মনে করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যথেষ্ট পরিমাণে ধারণা হয়ে যাবে যে আসলে আপনি আপনার ঢাকার বাইরে থেকে যারা গাড়ি নিয়ে আসবেন, সেটি ব্যক্তিগত গাড়ি হতে পারে, সেটা রেন্ট-এ-কারের গাড়ি হতে পারে, সেক্ষেত্রে আসলে আপনি কোন জায়গাটিতে কমফোর্টেবলি আপনার গাড়িটি পার্ক করতে পারবেন এবং এখানে পার্কিংয়ে কত টাকা আপনাকে পে করতে হবে সেই বিষয়টি কিন্তু আপনাদের ধারণা হয়ে যাবে। তো আমি একদমই লাস্ট 5 নাম্বার যে টার্মিনাল গেটটি রয়েছে সেটি আমি অতিক্রম করলাম। পরে এখানে অলরেডি আপনারা একটি আমার সামনে যে গাড়িটি এর আগে একদম ইতিপূর্বে দেখেছিলেন, যে সাদা গাড়িটি, সেটি কিন্তু লাইনের মধ্যে আছে। অর্থাৎ এখানে যেটি মনে হচ্ছে যে পার্কিং যে ব্যবস্থাটি রয়েছে, পার্কিং ব্যবস্থাতে প্রবেশ করার জন্য আপনাকে এখানে অবশ্যই এন্ট্রি করতে হবে এবং আপনাকে একটি টিকিট দিবে। তো আমি যেহেতু প্রাইভেট কার নিয়ে গেছি, তো প্রাইভেট কারের বেলায় আসলে এখানে কত টাকা পে করতে হয় সেটি কিন্তু আমি নিজেও জানি না, যে কারণে কিন্তু আমিও আপনাদেরকে জেনে এবং আমি পার্কিংয়ের টিকিট কেটে এন্ট্রি করে আপনাদেরকে সেই তথ্যটি আমি দিব। তো আস্তে আস্তে করে আপনারা নিশ্চয় লক্ষ্য করছেন ছোট্ট একটি কাউন্টার ঘর, যে এখানে লেখা রয়েছে যাত্রী অপেক্ষাগার। অর্থাৎ যাত্রী অপেক্ষাগার যেটি রয়েছে সেখানেই কিন্তু আপাতত আমরা যেটি লক্ষ্য করছি যে এখান থেকেই কার পার্কিংয়ের টিকিট দেওয়া হচ্ছে। তো আমি আস্তে আমার সামনের গাড়িটি যাওয়ার পরেই কিন্তু আমি দিব।
সেখান থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো যে আসলে কার পার্কিংয়ের জন্য আমাকে কত টাকা পে করতে হবে। তো আমার সামনের গাড়িটি চলে গেল, তারপর আমি এসে সেই পার্কিংয়ে দাঁড়ালাম। তো আমি যেটি দেখলাম যে এখানে কার পার্কিংয়ে আমাকে কার পার্ক করতে হলে 100 টাকা পে করতে হবে। 100 টাকা পে করে এখান থেকে কিন্তু আমাকে রিসিপ্ট নিতে হবে, কারণ যখন আমার গাড়িটি বের হবে তখন কিন্তু আমার গাড়ির নাম্বার এবং রিসিপ্ট দুটি জিনিস মিলিয়ে আমাকে নিতে হবে, এখান থেকে আউট হইতে হবে। আর যদি আমি রিসিপ্ট কেটে যাই বা নিয়মের মধ্যে থাকি তখন কিন্তু আমার গাড়িটিও কিন্তু নিরাপদে থাকবে, নিরাপত্তার মধ্যে থাকবে। কেননা আপনার গাড়ি রেখে দেখা গেছে অনেকে আছেন যারা সেলফ ড্রাইভ করেন বা নিজে গাড়ি ড্রাইভ করেন, তারা কিন্তু এই যে কাউন্টার সিস্টেমটি বা এখানে টিকিট চেকিংয়ের মাধ্যমে আউট ইনের বিষয়টি রয়েছে সেটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কারণ এখানে মালিকবিহীন কিংবা আপনি যখন টিকিটটা শো করবেন না তখন কিন্তু আপনাকে গাড়িটা এখান থেকে আউট হতে দিবে না। আরেকটি বিষয় বলবো যে অবশ্যই আপনি গাড়িটি পার্ক করে যদি আপনি কিনা গাড়িটি পার্কিং করে অন্য কোথাও যান তাহলে সেই যে আপনার যে এখানে পার্কিংয়ের জন্য যে টিকিটটি কেটেছিলেন সেটি অবশ্যই আপনি আপনার সঙ্গে রাখবেন। কেননা যদি এখানে আপনার গাড়ি ছিনতাই করতে কেউ আসে বা তখন যদি আসলে এই যে রিসিপ্টটি যেটি আপনারা কেটেছেন গাড়ির নাম্বার এন্ট্রি করে সেটি যদি পেয়ে যায় তাহলে কিন্তু সে অনায়াসে কিন্তু আপনার গাড়িটি নিয়ে বেরিয়ে চলে যেতে পারবে। সে কারণে আপনি মানি রিসিপ্টটি যেটি রয়েছে সেটি আপনার কাছে, অর্থাৎ স্লিপটি আপনার কাছে রাখার চেষ্টা করবেন। তো দেখেন এখানে সারিবদ্ধভাবে কিন্তু গাড়িগুলো পার্কিং করা আছে এবং পার্কিং করে এখানে অনেকে অপেক্ষা করছে, কি অনেকেই যাত্রীর সঙ্গে যাত্রীকে বিদায় দিতে টার্মিনালের দিকে চলে গেছে। আবার অনেক ড্রাইভাররা যারা আসলে গাড়ির সঙ্গে এসছে তারা এখানে ওয়েট করছে। তো ভিউয়ার্স, এই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল থেকে একদম শুরু করে মেইন রোড থেকে শুরু করে কার পার্কিং পর্যন্ত আপনাদেরকে দেখানোর এবং তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ ভিডিওটির সঙ্গে থাকার জন্য।